আসসালামু আলাইকুম প্রিয় ওমান প্রবাসী ভাই বোন, সকলকে স্বাগত জানাই। জানিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে আজকের টাকার আপডেট, গোল্ড আপডেট, যা থেকে আপনি আর্থিকভাবে লাভবান হচ্ছেন, আপনার সময় বাঁচবে। মে মাসের দুই তারিখ, নিজে জানুন, একজন প্রবাসীকে জানান, ভিডিওটি শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে যুক্ত থাকলে এভাবেই আমাদের নিত্য নতুন আপডেট তথ্যগুলো জানতে পারেন। কেন আপডেট জেনে টাকা পাঠাবেন? অসংখ্য এক্সচেঞ্জ কোম্পানি টাকা পাঠানোর জন্য রয়েছে নানান মাধ্যম। আপনি যখন সঠিক বিনিময় মূল্য জানেন তখন আপনার আর্থিকভাবে লাভবান হওয়া, সময় বেঁচে যাওয়ার সুযোগ সুবিধা বৃদ্ধি পায়। ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আজ দেশে টাকা পাঠালে তিনশো আঠারো টাকা প্লাস পাচ্ছেন ব্যাংক টু ব্যাংকের মাধ্যমে। রয়েছে নগদ, বিকাশ, রকেট, উপায়, Ria money, send money, tap tap, এখন দিলে এখন পাবেন, গোপন নাম্বার সহ আরও বহু মাধ্যম যা ব্যবহার করে আমরা টাকা পাঠিয়ে থাকি। মনে রাখবেন, আমরা যখন টাকা পাঠাই অবশ্যই এই বিষয়টা কনফার্ম করে নেব আমরা সরকার ঘোষিত প্রণোদনার টাকা আড়াই পার্সেন্ট পাচ্ছি কিনা, এবং সেটি দেশে টাকা পাঠিয়ে আমাদের আপনজনকেও তা বলতে হবে তারা এটি বুঝে নিচ্ছে কিনা। সাম্প্রতিক সময় প্রণোদনা টাকার ব্যাপারে আপনাদের অনেকেরই অভিযোগ জমা হচ্ছে। আজ আপনি ওমানের মার্কেট থেকে প্রিয়জনের জন্য গোল্ড খরিদ করবেন। ছয় ক্যারেট পাচ্ছেন দশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, দশ ক্যারেট পাচ্ছেন সতেরো ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, চোদ্দো ক্যারেট পাচ্ছেন চব্বিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, আঠারো ক্যারেট পাচ্ছেন একত্রিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, একুশ ক্যারেট পাচ্ছেন ছত্রিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, বাইশ ক্যারেট পাচ্ছেন সাতত্রিশ ওমানের রিয়াল দিয়ে এক গ্রাম, চব্বিশ ক্যারেট পাচ্ছেন একচল্লিশ ওমানি রিয়াল দিয়ে এক গ্রাম। আন্তর্জাতিক ডলার মানদণ্ডের কারণে এই রেটের পরিবর্তন হতে পারে যে কোনো সময়, তবে সারা ওমানে গোল্ড একই রেটে বিক্রি করা হয়। আপনি যে কোনো মার্কেট থেকেই খরিদ করতে পারেন। গোল্ড খরিদ করার পরে যে বিষয়টি মাথায় রাখতে হবে, কত ক্যারেটের, কোন দেশের মজুরি মূল্য কত নিয়েছে তার বিস্তারিত তথ্য। এতে করে প্রতারিত হওয়ার সম্ভাবনা একেবারেই কমে যাবে।